ফেসবুকের পাসওয়ার্ড আর মনে রাখতে হবে না। এখন থেকে আপনি আপনার হাতের ফিঙ্গার বা ফেস দিয়েই ফেসবুক লগইন করতে পারবেন। ফেসবুক লগইন করার জন্য আর পাসওয়ার্ড লাগবে না। ফেসবুক নিয়ে এলো একটি নতুন আপডেট। ফেসবুকের এই আপডেটটি সবার জন্য অনেক উপকার আসবে। ফেসবুকের এই নতুন সেটিংটি অন করে নিলে আর আপনার কোনো পাসওয়ার্ডই মনে রাখতে হবে না। কোথা থেকে কিভাবে এই নতুন সেটিংটি করবেন দেখুন। এই সেটিংটি করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুকটাকে অন করে নেবেন। ফেসবুকটা অন করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকের থ্রি লাইন আছে, প্রত্যেকের থ্রি লাইনের উপরে এখানে ক্লিক করে দেবেন। থ্রি লাইনের উপরে ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে এরকম একটা সেটিং বলে একটা আইকন পেয়ে যাবেন। প্রত্যেকে দেখতে পাচ্ছেন সেটিংয়ে ক্লিক করে দেবেন। এখানে সেটিং আইকন যাদের না থাকবে তাহলে একটু নিচের দিকে এরকম আসবে। নিচের দিকে আসলে এই যে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, প্রত্যেকে এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। ইন্টারফেস চলে আসলে এই যে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, প্রত্যেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসলে এই যে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, প্রত্যেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে আবার ক্লিক করে দেবেন। আবার ক্লিক করে দিলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা নতুন ইন্টারফেস চলে এসেছে। এই যে লেখা আছে passkey, passkey বলে একটা নতুন ইন্টারফেস চলে এসেছে। প্রত্যেকেই পাসকির উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে এই যে লেখা আছে Create passkey, আবার প্রত্যেকে এই ক্রিয়েট পাসকির উপরে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন চলে এসেছে। আপনি আপনার ফিঙ্গার দিতে পারেন, আপনি আপনার ফেস দিতে পারেন, বা এখানে প্যাটার্ন লক দিতে পারেন, বা আরো অনেক প্রসেস আছে যেখান থেকে আপনি আপনার পাসকিটাকে ক্রিয়েট করতে পারেন। ক্রিয়েট করার জন্য কি করতে হবে, আবার এই যে লেখা আছে Create passkey, এখানে প্রত্যেকে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে এরকম একটু পেজটা একটু লোডিং নেবে। লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসবে, আপনাদের যে ফেসবুকের পাসওয়ার্ডটা আছে, প্রথমে ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবেন। তো ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে নিয়ে যে কন্টিনিউ লেখা আছে প্রত্যেকে কন্টিনিউতে ক্লিক করে দেবে। আর যারা ফেসবুকের পাসওয়ার্ড জানেন না তাদেরকে বলছি, তারা কিভাবে ফেসবুকের পাসওয়ার্ডটাকে দেখবেন বা কি পাসওয়ার্ড দিয়েছেন সেটা দেখবেন, বা কিংবা কিভাবে নতুন ফেসবুকের পাসওয়ার্ডটাকে চেঞ্জ করবেন সেই বিষয়ে অলরেডি ভিডিও আমি দিয়ে রেখেছি ইউটিউবে, সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা দেখে খুবই সহজে আপনাদের পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন, কিংবা নতুন পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইলে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নিয়ে এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দিয়ে নিয়ে যে লেখা আছে কন্টিনিউ, প্রত্যেক কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউ উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আবার এখানে যে কন্টিনিউ লেখা আছে প্রত্যেকে দেখতে পাচ্ছেন, আবার কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউর উপরে ক্লিক করলে এখানে সিওর স্ক্রিন লক, এখানে আপনারা যদি ফিঙ্গার আগে থেকে ফিঙ্গার দিয়ে থাকেন আপনারা ফিঙ্গার দিয়ে এটা খুলতে পারেন, না হলে এখানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে প্যাটার্ন দিয়ে দিতে পারেন। যেহেতু আমার ফিঙ্গার দেওয়া আছে এখানে, সেই জন্য করে আমি ফিঙ্গারে ক্লিক করে দিলাম। এই যে রাইট হয়ে গেল, ফিঙ্গার থেকে এখানে আমি খুলে নিলাম। খুলে নিলে আবার ফেসবুকে চলে এলো। চলে আসলে এই যে লেখা আছে passkey create, এখানে আপনাদের পাসকিটা ক্রিয়েট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আজকেকার ডেট দেওয়া আছে, দিয়ে পাসকি ক্রিয়েট হয়ে গিয়েছে। এরকমভাবে খুবই সহজে আপনারা আপনাদের ফেসবুকের পাসকিটা ক্রিয়েট করে নিতে পারবেন। আর এই পাসকিটা কখন কাজে লাগে, অনেক অনেক সময় কি হয়, আপনাদের ফোন কোনো কারণে খারাপ হয়ে গেল বা ফোন রিসেট হয়ে গেল বা আপনি আপনার ডিভাইসে নতুন করে আবার সেই ফেসবুকটাকে খুলতে যাচ্ছেন, তখন আপনি পাসওয়ার্ড ভুলে গেলেও এরকমভাবে এই পাসকির মাধ্যমে আপনি আপনার ফেসবুকটাকে লগ ইন করতে পারবেন। কিন্তু আপনি অন্য মোবাইলে গিয়ে কিন্তু এই সেটিংটা করতে পারবেন না। জাস্ট আপনার যেই মোবাইলে এই সেটিংটা আপনি করেছেন সেই মোবাইলেই আপনি পাসওয়ার্ড ছাড়া ফিঙ্গারের মাধ্যমে আপনি ফেসবুকটাকে লগ ইন করতে পারবেন, অন্য কোনো মোবাইলে কিন্তু এটা লগ ইন করতে পারবেন না। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি কোনো নতুন ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয় বা কোনো কিছু জিজ্ঞাসা থাকে সে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরে একটি কোনো নতুন ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন। Thank you.